নমস্কার বন্ধুরা, voktidarshnum চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। মা ষষ্ঠী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা ষষ্ঠী দেবীর জয়। আজকের পর্বে আমরা জানব লোটন ষষ্ঠী বা লুণ্ঠন ষষ্ঠী ব্রত কী, কেন এই ব্রত পালন করা হয়ে থাকে, ব্রতের নিয়ম এবং এই ব্রতের উপকরণগুলি কী কী। এছাড়া জানব লোটন ষষ্ঠী বা লুণ্ঠন ষষ্ঠীর ব্রত কবে পালন করতে হবে এবং লোটন ষষ্ঠী বা লুণ্ঠন ষষ্ঠীর ব্রতকথা। সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা voktidarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। শ্রাবণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে পালিত হয় লোটন ষষ্ঠী বা লুণ্ঠন ষষ্ঠী পুজো। সন্তানের অকাল মৃত্যু রোধ করার জন্য শ্রাবণ মাসে এই ব্রত করে থাকেন প্রত্যেক মায়েরা। ষষ্ঠী আদি জননীর রূপ, তার যে চিহ্ন ব্রতের সময় আঁকা হয় সেখানে তার কোলে, কাখে এবং হাতে একটি করে শিশু থাকে। এই চিহ্নের তান্ত্রিক তাৎপর্য আছে বলাই বাহুল্য। তবে সহজ প্রেক্ষিতে দেখলে তিনি যে তিন ভুবনের সমস্ত সৃষ্টির আদিমাতা, সেই ভাবনাটি মূর্ত হয়ে ওঠে। শ্রাবণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে হয় লোটন ষষ্ঠী। সন্তানের মঙ্গল কামনায় পালন করে লোটন বা লুণ্ঠন ষষ্ঠী ব্রত। এই ব্রত পালনে মায়েরা পুত্রশোক পায় না, সেই সাথে সংসার সুখকর হয়ে ওঠে। গর্ভবতী মহিলা হলেও এটি করা যায়। নিজে অথবা পুরোহিত ডেকে পুজো করাতে হয়। কোনো কারণে ষষ্ঠীর দিনটি যদি সোমবার, মঙ্গলবার, শুক্রবার কিংবা শনিবার পড়ে, তবে সেই দিন লোটন ষষ্ঠীর পুজো করা যায় না। শুধুমাত্র নিয়মটুকু মেনে চলতে হয়। লুণ্ঠন অর্থে লুট করা বা হারক, নিরাশক বোঝায়, দস্যুবৃত্তি বা চৌর্যবৃত্তি বা অপহরণ বোঝায়। আবার লুণ্ঠিত অর্থে লুটিয়ে পড়াও বোঝায়। যিনি ব্রত করেন তাকে 7টি অথবা 9টি নাড়ুতে গোবর মাখিয়ে মাটিতে ফেলে দিতে হয়, অর্থাৎ লুটিয়ে পড়ে নাড়ুগুলি, লুণ্ঠিত হয় সেগুলি। এরপর চুলের সাহায্যে শালপাতার থালায় আবার এগুলিকে তুলে রাখতে হয়। একেই বলা হয় লোটন তোলা। ষষ্ঠী দেবীর পদতলে নাড়ু লুটিয়ে পুজো দেওয়া হয়। এই নাড়ু আসলে সন্তান। দেবীর সামনে আত্মনিবেদন, সন্তানের যাবতীয় দায় দায়িত্ব সঁপে দেওয়া হলো এইভাবে। তাই লোটন ষষ্ঠী। পুজো শেষে দেবীকে প্রণাম করে লোটন ষষ্ঠীর ব্রতকথা পড়তে বা শুনতে হয়। ব্রতিনীরা পুজো শেষে দিনের বেলায় লুচি, মিষ্টি, তরকারি খেয়ে উপোসভঙ্গ করতে পারেন। তবে রাতের বেলায় কেবলমাত্র ফল, ডাব, মিষ্টি খাওয়া যেতে পারে। এছাড়া এই দিন অন্য কিছু খাওয়া যায় না। লোটন ষষ্ঠী ব্রতের উপকরণ: আতপ চাল, গুড়ের পিঠে, ছোট ছোট ক্ষীরের নাড়ু, আখের গুড়, ডাব, ঘি, ফল, মিষ্টি। এছাড়া কিছু কিছু অঞ্চলে ঝিঙে, কলাই এবং আতপ চালের নৈবেদ্যও দেওয়া হয়ে থাকে। ব্রতের নিয়ম: মেঝেতে আলপনা দিয়ে তার সামনে বটের ডাল রাখতে হবে। এবার তার সামনে ঘট স্থাপন করে তাতে দিতে হবে তেল, হলুদ বাটা এবং দই। এর সাথে 7টি বা 9টি ক্ষীরের নাড়ু বা লোটন তৈরি করে ষষ্ঠী দেবীর কাছে নৈবেদ্য দিতে হয়। এই নাড়ুকেই লোটন বলা হয়ে থাকে।
লোটন বা লুণ্ঠন ষষ্ঠীর ব্রতকথা। এক দেশে এক ব্রাহ্মণী ছিল। তার এক ছেলে বৌমা আর এক মেয়ে ছিল। বৌমার ছিল 7 ছেলে আর মেয়ের 3 ছেলে। ব্রাহ্মণী ছিল বেশ অর্থবান, ছেলেও ছিল রোজগেরে। সে তার মাকে খুব শ্রদ্ধা করত। শ্রাবণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিনে ওই ব্রাহ্মণী ষষ্ঠী পুজোর আয়োজন করে। তার নিজস্ব হেফাজতে 6খানা সোনার লোটন ছিল, কিন্তু একদিন সে জানতে পারল যে সেই কৌটো থেকে 3টি লোটন উধাও। তখন বৌমাকে জিজ্ঞাসা করল যে কেউ তার লোটন নিয়েছে কিনা। বৌমা তো অবাক। এই কথায় সে কাঁদতে কাঁদতে ছেলের মাথায় হাত দিয়ে দিব্যি করে জানায় যে যদি সে লোটন চুরি করে থাকে তবে সে যেন তার 7 ছেলের মাথা খায়। এরপর ব্রাহ্মণী তার মেয়েকে এই বিষয়ে জিজ্ঞাসা করায় মেয়েও বৌমার মতো কান্নাকাটি করে জানায় সেও নির্দোষ। তখন বাধ্য হয়ে ব্রাহ্মণী আরও 3টে ক্ষীরের লোটন গড়ে পুজো করা শুরু করে। এদিকে বৌমা 7 ছেলে নিয়ে ঘুমিয়ে পড়ে। রাতের বেলায় তার স্বামী এলে তাকে সব কথায় জানায় তার মা। তখন রেগে সে আর বউয়ের কাছে শুতেই এলো না, মায়ের কাছেই শুয়ে পড়ে। সকালে বৌমা ঘুম থেকে উঠে দেখে যে তার 7টি ছেলেই মারা গিয়েছে। খুবই কাঁদতে লাগলো সে। তখন অবস্থা বুঝে ব্রাহ্মণীর মেয়ে তার মাকে ও দাদাকে জানায় যে এই লোটন চুরি করেছে তার বৌদি, তাই তাকে ঘর থেকে বের করে দেওয়া উচিত। এদিকে সন্তান হারিয়ে ব্রাহ্মণীর বৌমা সারাদিন দরজা বন্ধ করে কাঁদতে লাগলো। তা দেখে ষষ্ঠী দেবীর দয়া হলো। রাতের বেলা বুড়ির ছদ্মবেশ ধরে এসে বকুনি দিয়ে বলে সে কেন ছেলের মাথায় হাত দিয়ে দিব্যি করল। এটা শুনে বউটি তখন কাঁদতে কাঁদতে জানায় যে সে চুরি করেনি। ষষ্ঠী দেবী জানায় চুরি যেই করুক, তবে কখনোই ছেলের মাথায় হাত দিয়ে দিব্যি করা যাবে না। এই বলে ষষ্ঠী দেবী ওই মরা ছেলেদের ওপর বাঁশপাতার জল ছড়িয়ে দিতেই সবাই আবার বেঁচে উঠল। ছেলে ফিরে পাওয়ার আনন্দে বউটি তখন জীবিত ছেলেদের নিয়ে ঘর থেকে বেরিয়ে স্বামী ও শাশুড়িকে দেখালো এবং সব ঘটনা খুলে বলল। অন্যদিকে ব্রাহ্মণীর মেয়ে ঘুম থেকে উঠে দেখল যে তার 3 ছেলেই মারা গিয়েছে। স্বভাবতই তা দেখে তার তো মূর্ছা যাওয়ার অবস্থা। তখন সে সেই মুহূর্তে শুনতে পেল এক অমোঘ গর্জন। কে যেন বলছে, জানিস না তুই নিজেই লোটন চুরি করে পরের মেয়ের নামে দোষ দিয়েছিস, এখনই গিয়ে বৌদির পায়ে ধরে অপরাধ স্বীকার কর। ব্রাহ্মণীর মেয়ে সাত তাড়াতাড়ি বৌদির পায়ে ধরে ক্ষমা চাইলে তাকে ক্ষমা করে বৌদি জানায় অবিলম্বে গিয়ে চুরি করে লুকিয়ে রাখা লোটনগুলি মায়ের হাতে তুলে দিতে। মেয়ে সব লোটন ফিরিয়ে দেয় তার মাকে। ব্রাহ্মণের বৌমা তখন ষষ্ঠী দেবীর দেওয়া বাঁশপাতার জল ননদের মরা ছেলেদের উপর ছড়িয়ে দেয়। সঙ্গে সঙ্গে ননদের মৃত ছেলেরা বেঁচে ওঠে। এই ঘটনা জেনে সবাই ব্রাহ্মণের বৌমাকে প্রশংসায় ভরিয়ে দেয় আর ব্রাহ্মণের মেয়েকে দুয়ো দিতে লাগে। এরপর থেকেই প্রতি বছর শ্রাবণ মাসের ষষ্ঠী তিথিতে শুরু হয় লোটন ষষ্ঠী তথা লুণ্ঠন ষষ্ঠীর পুজো। লোটন বা লুণ্ঠন ষষ্ঠী ব্রত পালন করতে হবে 30শে জুলাই 2025 বাংলার 13ই শ্রাবণ 1432 বুধবার। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি থেকে আপনারা অনেক উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে voktidarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।